Class 9 থেকে 10 হয়ে গেছে, তাই তো? অর্থাৎ 10-এ অলরেডি উঠে গেছো, কিন্তু মাথার মধ্যে চিন্তা ঘুরছে যে এবার কিভাবে করব, কিভাবে শুরু করব। হাতে তো এক বছর টাইম রয়েইছে, কিন্তু তাও বুঝতে পারছি না কোথা থেকে শুরু করব, কতটা শুরু করব, কিভাবে শুরু করব, কোন সাবজেক্ট শুরু করব। সেইগুলোই আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা রয়েছে বা দুটো ছবি রয়েছে, তো এই ছবিগুলো দেখে অনেকটা নিজেদের সাথে রিলেট করতে পারছো মনে হচ্ছে না? স্যার আমারও তো অনেকটা এরকমই কন্ডিশন, একটু প্লিজ বলুন না স্যার কিভাবে শুরু করব। তো একদম ঠিক ধরেছো, আজকে আমি চলে এসেছি এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে বলবার জন্য যে কিভাবে ফিজিক্সটা, আমি পুরো ফিজিক্যাল সায়েন্স নয় শুধু ফিজিক্সটাকে গাইড করতে এসেছি পুরো complete road map নিয়ে, এবং তার সাথে তোমরা এই রোড ম্যাপটা ফলো করলে কিভাবে 95% অ্যাচিভ করতে পারবে সেটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। সুযোগ আছে, সময় আছে, কাজে লাগাতে হবে, ইউটিলাইজ করতে হবে, এটাই হচ্ছে মেন ফান্ডা, তাই তো? তাহলে চলো আমরা আগে দেখে নিই যে কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, কতটা করব, কখন করব, পুরো কমপ্লিট গাইডলাইনটা একবার দেখে নিই। তার আগে আমি একটা জিনিস সবার আগে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে সায়েন্সটাকে পড়বার সময় আমরা এই তিনটে জিনিসকে একেবারেই মাথায় রাখি না। সেটা কি? What, why, how, মানে কি, কেন আর কিভাবে। এই তিনটে জিনিসকে যদি আমরা মাথায় রেখে দিই তাহলে কিন্তু সায়েন্স নিয়ে আর কোনো সমস্যা হবে না। জিনিসটা কি, বা আমরা যেটা পড়ছি সেটা কি, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই তিনটে জিনিসকে আগে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কি আমি বোঝাতে পারলাম? ঠিক বলছি তো? এই জায়গাটা ভাবি না বলেই তো আমাদের সায়েন্সটা নিয়ে সমস্যা হয়, বা বলা ভালো ফিজিক্সটা নিয়ে সমস্যা হয়, বা কেমিস্ট্রিটা নিয়ে সমস্যা হয়, বা অঙ্কটা নিয়ে সমস্যা হয়। তো আজকে আমি প্রথমেই বললাম যে আমি ফিজিক্স নিয়ে শুধু আলোচনা করব, অর্থাৎ তোমাদের যেটা ফিজিক্সের পার্ট, পদার্থবিদ্যার যেটুকুনি পার্ট রয়েছে, অ্যাকচুয়ালি ফিজিক্স কেমিস্ট্রি সবই অনেক কিছুই কমনও আছে, আমি তাও শুধুমাত্র পদার্থবিদ্যাটা নিয়ে আলোচনা করব যেহেতু আমাদের কেমিস্ট্রি ম্যাডাম রয়েছেন। তো এই তিনটে জিনিসকে কিন্তু তোমাদের আগে মাথায় রাখতে হবে যে আগে আমি যখন ফিজিক্সকে তৈরি করব তখন কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই জায়গাটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আর বিশ্বাস করো কোনো অসুবিধাই হবে না। বোঝাতে পারলাম? তো চলো এবার একটু দেখে নি যে পরের বছর মানে অর্থাৎ সামনের বছর আমার 10, class 10, তার জন্য আগে আমার সিলেবাস জানতে হবে। মানে সবার আগে যেটা আমায় জানতে হবে সেটা হচ্ছে কি সিলেবাস, তাই তো? তো এই সিলেবাসটা মোটামুটি সবাই তৈরি করে ফেলেছো, বা মানে তৈরি করে ফেলেছো বলতে জানো, তাই তো? এই পুরো সিলেবাসটাই সবার একদম নখদর্পণে থাকা উচিত বা জানো। তার মধ্যে আমি কতগুলো চ্যাপ্টার এই মুহূর্তে বেছে নিচ্ছি ফিজিক্স হিসাবে, ঠিক আছে, পদার্থবিদ্যা হিসাবে বেছে নিচ্ছি আমি, ভৌত বিজ্ঞানটা না, শুধু পদার্থবিদ্যার চ্যাপ্টার হিসাবে, মানে যেগুলো আমি করাবো সেগুলোই বেছে নিচ্ছি আপাতত। তার মধ্যে একটা রয়েছে আলো। আমি যে একটা করে বলবো সেটাতেই তোমাদের পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে, কনসেপ্ট পেয়ে যাবে কিভাবে বাকিটা করবে, ঠিক আছে। আলোকে নিচ্ছি আমি, তাপের ঘটনাসমূহ নিচ্ছি, চলতড়িৎ নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়াটা কেমিস্ট্রি পার্টেই দিয়ে দিলাম, ঠিক আছে। এই চলতড়িতের মধ্যে আরো অনেক কিছু আমাদের পড়তে হবে, যেমন চুম্বকত্ব আছে, কেমন, স্থির তড়িৎ আছে কিছু পার্ট, ঠিক আছে। তো স্থির তড়িৎ, চুম্বকত্ব, এই দুটো পার্টও কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে না। স্থির তড়িৎ, চুম্বকত্ব, ঠিক আছে, এই কটা পার্টও আমায় দেখতে হবে, ক্লিয়ার। এবার আমাকে দেখতে হবে যে আমার ফার্স্ট টার্মে, ঠিক আছে, কি সিলেবাস আছে ফার্স্ট সামেটিভ, ঠিক আছে, সেটাতে কি সিলেবাস রয়েছে সেটা আমাকে দেখে নিতে হবে প্রথমে, তাহলে সেই অনুযায়ী পড়াশোনা শুরু করতে হবে। এবার বিষয় হচ্ছে যে স্যার তাহলে আমি কি ফার্স্ট সামেটিভে আমার যা আছে সেটুকুনি পড়ে রেখে দেবো? না, একেবারেই নয়। আমার হাতে টাইম রাখতে হবে রিভিশনের জন্য, কেমন। তো ফিজিক্সের যা সিলেবাস আছে তাতে করে রিভিশন দেওয়ার অফুরন্ত টাইম, অফুরন্ত, একদম ঠিক শুনছো, অফুরন্ত টাইম। যদি আমার ক্লাস ফলো করো তাহলে সেই অফুরন্ত টাইম আরামসে বার করে ফেলতে পারবে, আরামসে হাসতে হাসতে বার হয়ে যাবে, কেমন। কথা দিচ্ছি, যদি ক্লাস ফলো করো তো টেস্টের আগেই সিলেবাস শেষ হয়ে যাবে, ঠিক আছে। শুধু সিলেবাস শেষ হবে না, রিভিশনও করতে পারবে নিজেরাই, নিজেদেরকে তৈরি করে নিতে পারবে, কতটা কিভাবে প্রিপারেশন করবে সেটাও দেখে নিতে পারবে। তো তার আগে আমি একটু ছোট্ট করে বলি যে ধরো আমি একটা চ্যাপ্টারকে নিয়ে শুরু করছি আলো, ঠিক আছে। এই আলোর মধ্যে কিন্তু প্রতিফলন, প্রতিসরণ, আরো অনেক কিছু রয়েছে, বিচ্ছুরণ, এইসব অনেক কিছু পার্ট রয়েছে, কেমন। তো এই যে এতগুলো পার্ট রয়েছে, এই প্রত্যেকটা পার্টকে কিন্তু তোমায় নির্দিষ্ট টাইমের মধ্যে শেষ করতে হবে, কি ঠিক তো? তো এবার দেখো, সাপোজ আমি প্রতিফলনটা নিয়ে প্রথমে বলছি, প্রতিফলন, ঠিক আছে। এই প্রতিফলন চ্যাপ্টারটা মনে করো আমার পড়া হয়ে গেল, মানে আলো আমি পুরো ভেঙে নিচ্ছি আমি জিনিসটাকে, দিয়ে প্রতিফলন টপিক হিসাবে বলি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মনে করো টপিকটা পড়া হয়ে গেল, কেমন, পুরো স্যার একবারে আলো পড়ে নিলাম, একদম আলোর প্রতিফলন প্রতিসরণ, না, এরকম ভাবে নয়, টপিক ওয়াইজ পড়ো তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে টপিকটা পুরো পড়ে নিলাম আলোর প্রতিফলনের, ভালো কথা। এরপর আমার দ্বিতীয় কাজটা কি হবে? এরপর আমার দ্বিতীয় কাজটা যেটা হবে সেটা হচ্ছে আমার হাতে টেস্ট পেপার নিয়ে নিতে হবে, পুরোনো টেস্ট পেপার আমার কাছে নিয়ে নিতে হবে, ঠিক। সেই পুরোনো টেস্ট পেপারে কি কি কোয়েশ্চেন্স এসছে এই আলোর প্রতিফলন থেকে সেইগুলোকে করতে হবে। কথা দিচ্ছি তোমাদের সেইগুলো অসুবিধা হবে না, আমি ক্লাসেই করিয়ে নেব, সেগুলো আমি ক্লাসেই করিয়ে নেব। তো সেটার জন্য আমায় প্রথমে কি করতে হবে, কোয়েশ্চেন আনসার্স প্র্যাকটিস করতে হবে। এবং ফিজিক্সের যেটা একটা ভাইটাল জায়গা সেটা হচ্ছে নিউমেরিক্যালস, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে অঙ্ক।
তাই তো? অর্থাৎ ফিজিক্সের অঙ্কগুলোকে সেইগুলোকেও কিন্তু আমাকে কি করতে হবে, এরই সাথে সাথে একেবারে প্র্যাকটিস করে নিতে হবে, একেবারে এই দুটোই প্র্যাকটিস করে নিতে হবে। তাহলে কোয়েশ্চেন আনসার্স হয়ে গেল, চ্যাপ্টার মানে টপিক পড়লাম, কোয়েশ্চেন আনসার্স করলাম, তার সাথে সাথে কি করছি, তার সাথে সাথে করছি আমি নিউমেরিক্যালস, কেমন? তার সাথে সাথে আমি করছি কি নিউমেরিক্যালস, কেমন? ঠিক একইভাবে প্রতিসরণ বা আর কটা যে কটা টপিক আছে, যার মধ্যে আর একটা খুব কমন জায়গা সেটা হচ্ছে প্রবাহী তড়িৎ, ঠিক আছে? এই প্রবাহী তড়িৎ থেকে প্রচুর নিউমেরিক্যালস করতে হবে, ঠিক আছে? প্রবাহী তড়িৎ প্রচুর নিউমেরিক্যালস করতে হবে। এবার নিউমেরিক্যালস এর উদ্দেশ্যে আমি বলে দিই, এই প্রবাহী তড়িৎ বা এই ধরনের যে চ্যাপ্টারগুলো আছে তার জন্য কমপ্লিট যে কটা ফর্মুলা প্রয়োজন তার আমি একটা কমপ্লিট ভিডিও বানিয়ে দেবো, ওর বাইরে আর কিচ্ছু পড়তে হবে না, কমপ্লিট ভিডিও আমি নিজে বানিয়ে দেবো, ঠিক আছে? ওর বাইরে আর কোনো ফর্মুলা পড়বার প্রয়োজন পড়বে না, ক্লিয়ার? তো যাই হোক, এনিওয়ে, তো আমাদের এই প্রবাহী তড়িৎ চ্যাপ্টারটা ঠিক একইভাবে পড়া হয়ে গেল টপিক ওয়াইজ। তারপরে কি করতে হবে, তাহলে কোয়েশ্চেন আনসার্স, তারপরে তোমরা বলো কি করতে হবে, নিউমেরিক্যালস। কি বোঝাতে পারলাম? ঠিক আছে, ঠিক একইভাবে আমাদের কিন্তু এই ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যেতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য। এবার আর একটা জিনিস দেখে নাও, তারপর আমি একটু টাইমটাও ভেঙে দেবো। ভালো করে দেখো, মোটামুটি এই বছরের যদি আমরা দেখি যে যেটা সিলেকশন টেস্ট, ঠিক আছে, যেটা সিলেকশন টেস্ট এই বছরের জন্য ছিল, ঠিক আছে, সেটা কবে ছিল, মানে 24 সালে ছিল, মানে এই বছর তো এই তো madhyamik চলছে, তো সিলেকশন টেস্ট কবে ছিল, 21শে নভেম্বর 2024, ঠিক আছে, কমপ্লিটেড উইদিন 30 নভেম্বর, মানে আমি মোটামুটি নভেম্বর মাসটার শুরুই ধরে নিচ্ছি, ঠিক আছে। এই সময় আমার সিলেকশন টেস্ট হচ্ছে, তাই তো, সিলেকশন টেস্ট হচ্ছে, ঠিক আছে, মানে টেস্ট হচ্ছে, আমরা যেটা বলছি টেস্ট হচ্ছে তাহলে নভেম্বর মাসে, তাই তো। তার মানে নভেম্বরের আগে আমায় পুরো জিনিসটাকে কমপ্লিট করতে হবে। এটা কোন মাস? ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে শুরু করো, আমি ফেব্রুয়ারিও বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। March, April, May, June, July, August, September, October, November, তার মানে আমার হাতে রয়েছে 9 মাস, ঠিক আছে, 9 মান্থস, তাই তো, হাতে রয়েছে আমার 9 মাস। এই 9 মাসের মধ্যে থেকে আমি অলরেডি পুজো এটা ওটা সেটা আরো 1 মাস বাদ দিয়ে দিলাম, যদিও এরকম ভাবে নিশ্চয়ই কেউ বাদ দিয়ে দাও না যে পুজো আচ্ছা এই 10 দিন পুজো আছে তাহলে আমি এই মাস থেকে একদম পুরো একদম 1 মাসই পড়বো না, এরকম তো আমরা কেউ করি না, তো চিন্তার কিছু নেই। তাহলে এখান থেকে আমি এটা ধরে নিলাম, এদিক ওদিক করে তোমাদের হাতে থাকবে 8 মাস। এবার তোমরা নিজেরা ভেবে দেখো কটা চ্যাপ্টার আছে, চলো দেখে নি কটা চ্যাপ্টার আছে। এই যে 1 2 3, আমি যদি ওকে টপিক ওয়াইজ আরো ভেঙে দিই তাহলে 4 5 6 7, মোটামুটি অন অ্যান অ্যাভারেজ আমি 8খানা টপিক ধরে নিলাম, ঠিক আছে। 8খানা টপিক, 8খানা টপিক, আমার হাতে টাইম রয়েছে কত? আমার হাতে টাইম রয়েছে 8 মাস। 8খানা টপিক, টাইম রয়েছে 8 মাস। এটা এরকম নয় তো যে সত্যি স্যার বেশি টাইম, কি তোমার কি এক এক মাস লেগে যাবে এক একটা টপিক পড়তে? নয় তো, কখনোই নয়। ম্যাক্স টু ম্যাক্স আমি যদি খুব বেশি করেও ধরি তাহলে আমি ধরতে পারি 1 সপ্তাহ, এক সপ্তাহ, তাহলে এক মাসে 4টে টপিক কমপ্লিট, এক মাসে 4টে টপিক পুরো কমপ্লিট। আমি নিজে সায়েন্টিফিক্যালি করাবো জিনিসগুলোকে, ঠিক আছে, একদম সায়েন্টিফিক ওয়েতে, প্রপার ওয়েতে সিলেবাস শেষ করাবো, ঠিক আছে। তো ক্লিয়ার ব্যাপার বোঝা গেল? তো এইভাবে যদি তোমরা কমপ্লিটলি জিনিসটাকে করতে থাকো বা করতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটাকে তোমরা শেষ করতে পারবে। মানে ধরো আমি যদি ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমার দেখতে হবে ফার্স্ট সামেটিভে আমার কি কি আছে, ঠিক আছে, যেগুলো আছে সেগুলোকে আমি পুরো যেটুকুনি আছে, ধরো কথার কথা আলোটাই পুরো আছে, তাহলে সেই পুরো আলো টপিকটাকে আমি পুরো কমপ্লিট ভাবে পুরো কমপ্লিট করলাম, ঠিক আছে। তো দিয়ে তারপর তার সাথে তার কোয়েশ্চেন আনসার্স ভালো করে প্র্যাকটিস করলাম, কি ঠিক আছে, ক্লিয়ার? কোনো অসুবিধা নেই আশা করি, বোঝাতে পারছি আমি? ওকে, চলো তাহলে এই যে আমাদের পরীক্ষা মোটামুটি আমি যদি ধরি এই বছরের হিসাব করে পরীক্ষা কবে হচ্ছে, আমি ধরতে পারি যে আমাদের পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারি, মোটামুটি আমি ফেব্রুয়ারি ধরতে পারি, ঠিক আছে। তার মানে আমার নভেম্বর পরীক্ষা হয়ে যাচ্ছে, তাহলে আমার হাতে রয়েছে ডিসেম্বর জানুয়ারি 2 মাস, ডিসেম্বর আর জানুয়ারি 2 মাস। এই 2 মাস কি মোর দ্যান এনাফ নয়? এই 2 মাস কি মোর দ্যান এনাফ নয় নিজেকে ভালো করে প্রিপারেশন করার জন্য? অবশ্যই মোর দ্যান এনাফ, ঠিক আছে, ক্লিয়ার? স্যার এত কিছু তো হলো, আর কি কিছু করবো না, তাহলে পুরো কমপ্লিট। এবার লাস্ট অপশন আসছে PYQ practice করা, previous year question paper solve করা, এর সাথে থাকছে। তার মানে এই লাস্ট যে 2 মাস পড়ে থাকছে ডিসেম্বর জানুয়ারি, এখানে আমার মেন কাজ হবে PYQ এবং নতুন যে টেস্ট পেপারটা আসছে সেটা PYQ এবং এর সাথে সাথে নতুন যে টেস্ট পেপারটা এই 2 মাস হবে এইটা সলভ করা আমার কাজ, কেমন? তাহলে যদি এরকম ভাবে পড়ি তাহলে তোমরা নিজেরা ভেবে দেখো 90% আসা কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। কি ক্লিয়ার বোঝাতে পেরেছি? ছোট্ট করে একটু বলে রাখি, যারা বিএসসি নার্সিং অর্থাৎ জেন পাসের জন্য পড়াশোনা করতে চাইছো তারা আমাদের সুসুদ ব্যাচটা নিতে পারো, দারুণ অফার চলছে এখনো। শুধু তোমরা যে কোডটা ইউজ করবে সেটা হচ্ছে Y982, এই কোডটা ইউজ করে অ্যাপ্লাই করলেই তোমাদের ব্যাচ প্রাইস অনেকটাই কমে যাবে, কেমন? ব্যাচ প্রাইস অনেকই কমে যাবে তোমাদের, কেমন? এই ব্যাচটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই নিতেই পারো, এই সুস্থ ব্যাচটা, যারা ভাবছো gen pass target, BSc nursing তোমাদের টার্গেট। ক্লিয়ার? আশা করি বোঝাতে পারলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের স্মার্ট স্কুল বেঙ্গলি, অবশ্যই এক্ষুনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আশা করছি আমার যারা ছোট ছোট ভাই বোনেরা আছো, যারা ক্লাস 9-এ পড়ছো, যারা ক্লাস 10-এ পড়ছো, যারা এনএম জিএনএম এর জন্য ভাবছো বা বিএসসি নার্সিং এর জন্য, তারা এই চ্যানেল থেকে প্রচুর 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 হেল্প পাবে, প্রচুর উপকৃত হবে। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.